জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপিকে পরের মাথায় নুন রেখে বড়ই খাওয়া দল বলে অভিহিত করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। তিনি বলেন, এতদিন কি করেছে বিএনপি? এখন তারা ফেস্টুন দিয়ে রাস্তাঘাট ভরে ফেলেছে। আপনাদের কি শক্তি আছে তা আমরা জানি। দিনভর পরের মাথায় নুন রেখে বড়ই খাওয়ার দল বিএনপি। এবারে জানাবো আওয়ামী লীগ নেতাদের দেখামাত্র পেটানোর নির্দেশ যুবদল নেতার। কুষ্টিয়া জেলা যুবদলের প্রধান সমন্বয়ক আব্দুল মাজেদের মাথায় ভাঙচুর এবং হামলার স্বীকারোক্তির ভিডিও ভাইরালের পর এবার আরেক যুবদল নেতার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। আওয়ামী লীগ নেতাদের রাস্তায় দেখামাত্র পেটানোর নির্দেশ দিয়েছেন কুষ্টিয়ার মিরপুর পৌর যুবদলের সাবেক নেতা রফিকুল ইসলাম। জানাবো ব্যর্থতা স্বীকার করলেন মাশরাফি, জানালেন কোথায় আছেন। দেশের তরুণ প্রজন্মের কাছে অত্যন্ত জনপ্রিয় নাম জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও নড়াইল দুই আসনের সাবেক সংসদ সদস্য মাশরাফি বিন মোর্তজা। তবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে তার নীরব ভূমিকা নিয়ে জনপ্রিয়তায় ধস নেমেছে। শিক্ষার্থীদের আন্দোলনে থাকতে না পারায় বুধবার আক্ষেপ প্রকাশ করেছেন জাতীয় ক্রিকেট দলের সাবেক এই অধিনায়ক। এদিকে সীমান্ত হত্যা নিয়ে প্রশ্ন, জবাব দিলেন না ভারতীয় হাইকমিশনার। ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা সীমান্ত কেন্দ্রিক সম্পর্ক নিয়ে নতুন পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে আলোচনা করেছেন। তবে সীমান্ত হত্যা নিয়ে সাংবাদিকদের প্রশ্নের কোনো জবাব দেননি তিনি। এবারে থাকছে বিদ্যুতের পাওনা চেয়ে ডক্টর ইউনূসকে গৌতম আদানির চিঠি। বিদ্যুৎ বিক্রি বাবদ পাওনা অর্থ চেয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কাছে চিঠি লিখেছেন ভারতের আদানি গ্রুপের চেয়ারম্যান গৌতম আদানি। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, দ্রুত আশি কোটি ডলারের বকেয়া পরিশোধের জন্য চিঠিতে সরকার প্রধানের হস্তক্ষেপ চেয়েছেন ভারতীয় ব্যবসায়ী। ভারতীয় গণমাধ্যম ইকোনমিক্স টাইমসের প্রকাশিত প্রতিবেদনের সূত্রে হিন্দুস্তান টাইমস এ খবর জানিয়েছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। গাজা এখন গুলি বোমার চেয়ে ইসরায়েলের চাপানো ক্ষুধায় বেশি মানুষ মারা যাচ্ছে। ফিলিস্তিনের গাজা উপত্যকা এখন ইসরায়েলি ছোড়া গুলি এবং বোমার চেয়ে দেশটির ইচ্ছাকৃতভাবে চাপিয়ে দেওয়া ক্ষুধায় বেশি মানুষ মারা যাচ্ছে বলে মন্তব্য করেছেন খাদ্য অধিকার বিষয়ক জাতিসংঘের বিশেষ দূত মাইকেল ফকরি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। জীবনভর পরের মাথায় নুন রেখে বড়ই খাওয়া দল বিএনপি চরমোনাই পীর। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে পরের মাথায় নুন রেখে বড়ই খাওয়া দল বলে অভিহিত করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। তিনি বলেছেন, এতদিন কি করেছে বিএনপি? এখন তারা ফেস্টুন দিয়ে রাস্তাঘাট ভরে ফেলেছে। আপনাদের কি শক্তি আছে তা আমরা জানি। জীবনভর পরের মাথায় নুন রেখে বড়ই খাওয়া দল বিএনপি। রোববার বিকেলে শরীয়তপুর পৌরসভা বালুর মাঠে ইসলামী আন্দোলন বাংলাদেশের সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির। এ সময় বিএনপিকে উদ্দেশ্য করে তিনি বলেন, পাঁচই অগাস্টের পর চিহ্নিত একটি দল লুটপাট, খুন, চাঁদাবাজি শুরু করে দিয়েছে।
আগামীতে বাংলাদেশের মানুষ চাঁদাবাজদের ক্ষমতায় দেখতে চায় না। বিএনপিকে সুবিধাবাদী দল আখ্যা দিয়ে মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম আরও বলেন, আন্দোলন করব আমরা, আর ক্ষমতায় যাবেন আপনারা, এটা হতে দেওয়া যাবে না। আগামীতে কোনো সন্ত্রাস, চাঁদাবাজ, খুনিদের বাংলাদেশের মাটিতে স্থান দেওয়া হবে না। আওয়ামী লীগ নেতাদের দেখা মাত্র পেটানোর নির্দেশ যুবদল নেতার। কুষ্টিয়া জেলা যুবদলের প্রধান সমন্বয়ক আব্দুল মাজেদের থানা ভাঙচুর এবং হামলার স্বীকারোক্তির ভিডিও ভাইরাল হবার পর আরেক যুবদল নেতার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। আওয়ামী লীগ নেতাদের রাস্তায় দেখা মাত্র পেটানোর নির্দেশনা দিয়েছে কুষ্টিয়া মিরপুর পৌর যুবদলের সাবেক নেতা রফিকুল ইসলাম। শনিবার সন্ধ্যায় উপজেলা নিমতলা বাজারে যুবদলের একটি অফিস উদ্বোধন অনুষ্ঠানে এ বক্তব্য দেন তিনি। মিরপুর পৌর যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক রফিকুল ওইদিন দেওয়া বক্তব্যে বলেন, যদি কখনো কোনো আওয়ামী লীগ নেতাকে দেখেন রাস্তায় পিটিয়ে মারবেন। আওয়ামী লীগ নেতাদের অকথ্য ভাষায় গালিগালাজ করে তিনি বলেন, ওরা আমাদের রাস্তায় বের হতে দেয়নি, এমনকি বাজার পর্যন্ত করতে দেয়নি। এত জঘন্য তারা। ওরা যে রাজনীতি করে তার সবচেয়ে জঘন্য। এক মিনিট দুই সেকেন্ডের ভিডিওতে তাকে বলতে শোনা যায়, বিএনপি এবং অন্যান্য অঙ্গ সংগঠনের তিনজন একসঙ্গে বসতেও দেওয়া হয়নি। বিভিন্নভাবে আমাদের হয়রানি করা হয়েছে। আমাদের নামে গায়েবী মামলা সহ নাশকতার মামলা দেওয়া হয়েছে। অনেক কষ্ট করেছি, তাই আপনাদের অনুরোধ করব দলের ভেতরে কোনো গ্রুপিং করবেন না, কাঁধে কাঁধ মিলিয়ে রাজনীতি করবেন। ভাইরাল বক্তব্যের বিষয়ে জানতে চাইলে রফিকুল বলেন, ওইটা রাজনৈতিক বক্তব্য। পাঁচই আগস্টের পর আমরাই আওয়ামী লীগ নেতাদের বাড়িঘর পাহারা দিয়েছি। তার দাবি, কোনো অন্যায় না করেও শুধু মিরপুরে বিএনপি নেতা রাব্বানির ভাগ্নে হওয়ার কারণে ষোলো বছর ধরে তার উপর অমানবিক নির্যাতন চালিয়েছে আওয়ামী লীগ। সেই কষ্টের আবেগে কথাটা বলেছেন তিনি। এজন্য দুঃখ প্রকাশ করেন ওই নেতা। ব্যর্থতা স্বীকার করলেন মাশরাফি, জানালেন কোথায় আছেন। দেশের তরুণ প্রজন্মের কাছে অত্যন্ত জনপ্রিয় নাম জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও নড়াইল দুই আসনের সাবেক সংসদ সদস্য মাশরাফি বিন মোর্তজা। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তার নীরব ভূমিকা এবং জনপ্রিয়তায় ধস নেমেছে। শিক্ষার্থীদের আন্দোলনে থাকতে না পারায় বুধবার আক্ষেপ প্রকাশ করেছেন জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক। একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, যদি সরাসরি বলি তাহলে অবশ্যই আমি পুরোপুরি ব্যর্থ হয়েছি অনেক মানুষের প্রত্যাশা পূরণ করতে। কোটা সংস্কারের আন্দোলন অবশ্যই যৌক্তিক ছিল, আমার নিজের কাছেও যৌক্তিক মনে হচ্ছিল এটা হয়ে যাবে। তবে সবাই যখন চাচ্ছিল যে আমি কিছু একটা বলি বা স্ট্যাটাস দিই, ততক্ষণে আসলে সবকিছু এত দ্রুত হচ্ছিল, ভাবছিলাম যে আমি যদি কিছু লিখি বা মন্তব্য করি সেটার সম্ভাব্য পরিণতি কি হতে পারে, অনেক কিছুই ভাবছিলাম আর কি, সবকিছু মিলিয়ে লেখা হয়নি। তিনি আরও বলেন, আমি কিছু করার চেষ্টা করিনি তা নয়, আমি শুধু কিছু লেখার ভাবনায় থাকতে চাইনি, চেয়েছিলাম ছাত্রদের সঙ্গে কথা বলতে, আলোচনার মাধ্যমে কিছু করা যায় কিনা। সেই শুরুর দিকেই চেষ্টা করেছি, কারণ তাদের দাবি আমার কাছে যৌক্তিক মনে হয়েছে, কিন্তু সেটা করতে পারিনি। সব মিলে অবশ্যই ব্যর্থ হয়েছে। নিজের শারীরিক অবস্থা এবং অবস্থান সম্পর্কে জানতে চাইলে উত্তরে মাশরাফি বলেন, শারীরিকভাবে ভালো আছি, মানসিকভাবে অবশ্যই ভালো অবস্থায় নেই, ঢাকাতেই আছে পরিবারের সঙ্গে। তিনি বলেন, আমার সম্পদ যা কিছু আছে সব খেলোয়াড়ি জীবনে গড়া, যে কোনোভাবে খোঁজ নিয়ে দেখতে পারেন। পূর্বাচলে একটি জমি আছে, দু হাজার পাঁচ সালে অস্ট্রেলিয়াকে হারানোর পর সরকার থেকে সবাই পেয়েছিলাম পাঁচ কাঠা করে। মিরপুরে একটি বাড়ি আছে, দু হাজার আট সালে আইপিএল খেলে আসার পর করা। মিরপুরে আরেকটি বাড়ি করেছি যেখানে পরিবার নিয়ে উঠব, এটা দু হাজার পনেরো সালে কাজ শুরু করেছে।
এখনও উঠতে পারেনি, কাজ চলছে। দু হাজার আঠারো সালের পরের আয় দিয়ে তেমন কোনো সম্পদ গড়তে পারিনি। দু হাজার আঠারো সালের নির্বাচনের হলফনামায় দু হাজার চব্বিশ সালের হলফনামা দেখলেই বুঝতে পারবেন। আমি দাবি করলে তো লাভ নেই, যে কেউ খতিয়ে দেখলেই জানতে পারবেন। মাশরাফি বিন মুর্তজা বলেন, রাজনীতিতে আসার আগ পর্যন্ত আমার এন্ডোর্সমেন্ট ছিল অনেক, বিশটির উপরে প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তিবদ্ধ ছিলাম, খেলাধুলা করে স্পন্সরশিপে আয় করেছি এসব। নড়াইলের বাড়িটা করেছিলাম মায়ের জন্যে, এখন শেষ। অনেকেই বলেছেন মামলা করতে, ব্যবস্থা নিতে, ছবি ভিডিও সবই আছে অনেকের কাছে। তবে আমি বলেছি এসব করব না, আমার বাবাকেও বলে দিয়েছি। তিনি আরও বলেন, এখনকার সরকার বা ভবিষ্যতে নির্বাচন করেও যে সরকার আসুক, কারো কাছেই বিচার চাইব না, কোনো অভিযোগ নেই। খুলনা, যশোর থেকে বা ঢাকা থেকে গিয়ে কেউ এই বাড়ি ভাঙেনি। নড়াইলের কোনো না কোনো জায়গা থেকে উঠে আসা মানুষই পুড়িয়েছে। নড়াইলের মানুষের বিরুদ্ধে বিচার আমি চাইব না, নিজের ভাগ্য মেনে নিয়েছি। হয়তো কোনো ভুল করেছি, সেটার ফল পেয়েছি। কষ্ট আছে অবশ্যই, তবে রাগক্ষোভ নেই কারো প্রতি। আমার প্রতি এখনও অনেকের ক্ষোভ থাকলে আমি ক্ষমা প্রার্থী। মাশরাফি বিন মুর্তজা বলেন, আমি জানতাম ক্রিকেটার হিসেবে হয়তো সবার কাছে আমার গ্রহণযোগ্যতা আছে, রাজনীতিতে নামলে সেটা থাকবে না, কিন্তু ওই চ্যালেঞ্জ আমি নিতে চেয়েছি, মানুষের জন্য বড় পরিসরে কিছু করতে চেয়েছি। এই জায়গায় নিজের কাছে পরিষ্কার ছিলাম। এখন যে সরকার এসেছে, আমরা যদি আমার জায়গা থেকে আপনার জায়গা থেকে সমালোচনা করে নিচে নামাই, তাহলে এভাবেই যুগ যুগ ধরে চলতে থাকবে। তো আমি যে জায়গায় ছিলাম, হয়তো রাজনীতিতে না এলেও পারতাম, ভালো ছিলাম, কিন্তু চ্যালেঞ্জটা নিয়েছি। সীমান্ত হত্যা নিয়ে প্রশ্ন, জবাব দিলেন না ভারতীয় হাইকমিশনার। ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা সীমান্ত কেন্দ্রিক সম্পর্ক নিয়ে নতুন পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে আলোচনা করেছেন। তবে সীমান্ত হত্যা নিয়ে সাংবাদিকদের প্রশ্নের কোনো জবাব দেননি তিনি। মঙ্গলবার পররাষ্ট্র সচিবের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে সীমান্ত হত্যা নিয়ে সাংবাদিকদের প্রশ্ন এড়িয়ে যান প্রণয় ভার্মা। ভারতীয় হাইকমিশনার বলেন, নতুন পররাষ্ট্র সচিবের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ হয়েছে। সম্পর্কের ক্ষেত্রে পররাষ্ট্র মন্ত্রণালয় গুরুত্বপূর্ণ অংশীদার। একে অপরকে জানার জন্য ভালো সাক্ষাৎ ছিল এটি। সীমান্ত কেন্দ্রিক আলোচনা হয়েছে, তবে খুব বিস্তারিত আলাপ হয়নি। প্রণয় ভার্মা বলেন, বাংলাদেশের সঙ্গে আমাদের গভীর সম্পর্ক রয়েছে। দুদেশের নিরাপত্তা ও উন্নয়নে আমরা একসঙ্গে কাজ করে যাচ্ছি। আমরা সেই সম্পর্ক চলমান রাখতে চাই। আমরা সামনে আরও কাজ করতে চাই। ভারতীয় দূতের কথা শেষ হবার পর এক সাংবাদিক প্রশ্ন করেন, সীমান্ত হত্যা এখনও আলোচিত বিষয়, এ নিয়ে আপনার মন্তব্য কী? জবাবে হাইকমিশনার বলেন, এ নিয়ে পররাষ্ট্র উপদেষ্টা কথা বলেছেন, এর বাইরে কোনো কথা বলেনি প্রণয় ভার্মা। প্রসঙ্গত, সম্প্রতি ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে বাংলাদেশি কিশোর স্বর্ণা দাস নিহত হয়েছেন। স্বর্ণা নিহত হবার তিন দিনের মাথায় ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি সীমান্তে বিএসএফের গুলিতে আরেক বাংলাদেশি কিশোর নিহত হয়েছেন। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। গাজা এখন গুলি বোমার চেয়ে ইসরায়েলের চাপানো ক্ষুধায় বেশি মানুষ মারা যাচ্ছে। ফিলিস্তিনের গাজা উপত্যকায় এখন ইসরায়েলের ছোড়া গুলি এবং বোমার চেয়েও দেশটির ইচ্ছাকৃতভাবে চাপিয়ে দেওয়া ক্ষুধায় বেশি মানুষ মারা যাচ্ছে বলে মন্তব্য করেছেন খাদ্য অধিকার বিষয়ক জাতিসংঘের বিশেষ দূত মাইকেল ফকরি।
জাতিসংঘের এই বিশেষ দূত আরও বলেন, গাজায় দুর্ভিক্ষজনিত ক্ষতির রেশ টানতে হবে ফিলিস্তিনের ভবিষ্যৎ কয়েক প্রজন্মকে। গাজার ক্ষুধা পরিস্থিতি নিয়ে গত সপ্তাহে জাতিসংঘের সাধারণ পরিষদে এক নতুন প্রতিবেদন উপস্থাপন করেন মাইকেল ফকরি। এরপর তিনি ওই মন্তব্য করলেন, গাজার সমগ্র জনগোষ্ঠী বা এর অংশবিশেষ ধ্বংস করার অভিপ্রায় ইসরায়েল কিভাবে ক্ষুধাকে ব্যবহার করছে সে বিষয়ে ওই প্রতিবেদনে বিস্তারিত তুলে ধরেছেন বিশেষ দূত। মাইকেল ফকরি বলেন, যুদ্ধ পরবর্তী ইতিহাসে কখনো কোনো জনগোষ্ঠীকে এত দ্রুত ক্ষুধার সম্মুখীন এবং তীব্র ক্ষুধায় পতিত হতে দেখা যায়নি, যেমনটা ঘটেছে গাজায় বসবাসরত তেইশ লাখ মানুষের ক্ষেত্রে। ওই প্রতিবেদনের তথ্য অনুযায়ী গত বছরের অক্টোবরের গাজায় ইসরায়েল যুদ্ধ শুরু করবার পর এই উপত্যকায় চৌত্রিশ ফিলিস্তিনি না খেয়ে মারা গেছে বলে এখন পর্যন্ত জানা গেছে। তাদের বেশিরভাগই শিশু।